আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন কাতল মাছের রেনু। হ্যাঁ ভিউয়ার্স, রুই কাতল মাছের ডিম ও রেনু সংগ্রহ করার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এই কাতল মাছের ক্ষেত্রে রেনুগুলো আপনার কতটুকু পানির ভিতরে মাছগুলো চাষ করতে পারেন। কাতল মাছের ক্ষেত্রে রেনুর পুকুরের আপনারা যে পানিটা রাখবেন সেটা রাখতে হবে 4 ফিট পানি রাখবেন প্রাথমিকভাবে, এবং কি সূর্যোদয় তাপমাত্রা এখন বর্তমানে বাড়তে আছে, তার মাধ্যমে রয়েছে 3 থেকে 4 ফুট পানি রাখলেই হবে রেনুর ক্ষেত্রে। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো যখন বড় হবে তখন এই মাছ রেণু এক সপ্তাহ পূর্বে তারপর রেণুগুলো আলাদা পুকুরে ট্রান্সফার করতে হবে। এভাবে নিয়ে আপনার রেণুগুলো চাষ করতে পারেন। অতএব রেণু চাষ করার জন্য পুকুরে আপনার গভীরতা রাখবেন 3 থেকে 4 ফুট, অতএব পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখতে হবে। এখানে যে দেখা যাচ্ছে থাই সরপুঁটি মাছের হাইব্রিড সরপুঁটি মাছের বোতল, এই মাছগুলো দেখা গেছে এক একটা বোতলে প্রায় ওজন মাছ থাকে রেণু 300 থেকে 400 গ্রাম করে। এই রেণুগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি, যারা যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের নিজ ঠিকানার মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। তার মাধ্যমে রয়েছে রেণু মাছের ক্ষেত্রে আপনার পুকুরে পরিষ্কার রাখবেন, পুকুরে গাছপালা থাকবে না, অতএব পুকুরের পানি শোধন করে রাখবেন। পুকুরের পানিটা টলটলে সাদা কিংবা সবুজ কালার রাখতে হবে। যদি সবুজ কালার না থাকে তাহলে আপনি পুনরায় আপনার খোল দিয়ে এবং কি পুকুরে পানির কালারটা ফেভারেট করে নিতে পারেন। তার মাধ্যমে রয়েছে রেনু মাছগুলো দেখা গেছে এক সাইজের হয়ে থাকে। এই রেনু মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন অনায়াসে। পুকুরে আপনি লক্ষ লক্ষ মাছগুলো উৎপাদন করতে পারবেন। এই রেনু মাছ 1 কেজিতে রেনু হয়ে থাকে 1.5 থেকে 2 লক্ষ প্রোডাকশন যদি ভালো হয় তাহলে 2 লক্ষ মাছ উৎপাদন করা সম্ভব। তার মাধ্যমে রয়েছে।